ইন্ডিয়ান আপুর এই টেকনিকটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আপুটা দেখলাম চিরুনির মধ্যে করে হাইলাইট কন্ট্রোল দুইটাই অ্যাপ্লাই করে দেখালো। যেসব আপুরা বিগিনার আপুর আছে তাদের জন্য নাকি এটা একদম ইজি একটা টেকনিক, তারা নাকি বোঝে না, তাদের জন্য এই ইজি ভাবে প্রসেসিং করলে নাকি তারা বুঝতে পারবে কোনটা কন্ট্রোল করা হয়, কোনটায় হাইলাইট করা হয়। তো যাই হোক, এই টেকনিকটা এখন আমিও কাজে লাগাবো। তাহলে তো আমি মনে করি যে বুদ্ধিমান যে আপু বিগিনার যেসব আপুরা আছেন তারা তো মনে হয় এখন থেকে তাদের কাছে সোনায় সোহাগা, তারা একদম ইজি ভাবে শিখতে পারো। তো যাই হোক, এখন এটা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এরকম একটা চিরুনি লাগবে। আমি এখানে অ্যালিগালার যে কনসিলারটা ছিল সেটা আমি ভালো করে ভরিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি একবার ভরানোর পরে মনে হচ্ছে যে আরো ভরাতে হবে, আমি ইচ্ছা মতো করে ভরাবো যেন নতুন আপনারা বুঝতে পারো যে এটা কন্ট্রোল করার পর আসলে এটা কতটুকু ভরে আর হাইলাইট করাটা। আমি এখন ভালো করে কপালে আমার ফেসে দুই পাশে দিয়ে ফেললাম। একদম আমি জলাইনও কিন্তু ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি, বারবার দিচ্ছি আর মোটা করে একই জায়গায় বারবার করে দিচ্ছি যেন আমার এটা মানে না হয়। তো এখন আমি নাকের মধ্যে দিব, নাকের দুই পাশে আমি এরকম ডট ডট করে দিচ্ছি। আসলে ভাবতে কিন্তু জিনিসটা দেখতে করতেছি কিন্তু আমার কাছে খুবই মজা লাগতেছে। দেখো আমার নাকের দুই পাশে কিন্তু আমি এটা অ্যাপ্লাই করে ফেললাম। আমি একটু ভালো করে দিয়ে নিলাম যেন একটু ভালো করে হাইলাইট করতে পারি। আর এখন দিয়ে বললো হাইলাইট, হাইলাইটের ম্যাজিক। হাইলাইটটা হবে এখন দুই পাশে মানে চোয়ালের দুই পাশে মাঝামাঝি। দেখো আমি এখন যে জায়গাটুকু হাইলাইট করে সেই জায়গাটুকু আমি হাইলাইট করে ফেললাম। তো এই দেখো আমি কত সুন্দর করে দুই পাশে ফোটা ফোটা ভরিয়ে ফেললাম। আর এখন নাকের মাঝখানে ভরলাম। এখন মনে হচ্ছে কি ছোটকালে যে আমরা খেলাধুলা আর মেকআপ শেকআপ নিয়ে এখন সেরকম মনে হচ্ছে যে আমরা এগুলো যাই হোক, কিছু টেকনিক যদি শেখা হয় সেই টেকনিক দিয়ে যদি কোনো কিছু করা হয় তাহলে তো ভালো লাগে, তাই না? নিত্য নতুন কিছু জিনিস দেখলে শিখলে আমার কাছে খুবই ভালো লাগে, খুবই আনন্দ সহকারে আমি করার চেষ্টা করি। এখন চোখে নিচে আন্ডারাইতে অ্যাপ্লাই করতে হবে ভি সিস্টেম করে। তো ভি সিস্টেম করে তোমরা আন্ডারাইতে অ্যাপ্লাই করে নিবা। তো যাই হোক, আগে আমি করে নিই। দেখো আমার কিন্তু হয়ে গেছে একদম ডবল সিস্টেম। এখন লাগবে এরকম একটা ব্রাশ। তো এই ব্রাশ দিয়ে কি করবে, শুধু মানে একবার একটা ঝাড়া দিলে নাকি হয়ে যায়। এ পাশে হাইলাইট, আমি কিন্তু আগে হাইলাইটটা করে ফেললাম। হাইলাইট করার পরে আমি করে ফেলতেছি। কন্ট্রোলটা করতে হবে, উপরের দিকে টান দিতে হবে, এটা কখনো নিচের দিকে টান দিবে না, তাহলে কিন্তু তোমার কন্ট্রোলটা কখনোই হবে না, একদম বাজে দেখা যাবে। আমি দেখো আমি ইচ্ছা মতো ঝাড়াঝাড়ি ঝাড়াঝাড়ি করে কিন্তু আমি কপালটা খুব সুন্দর করে ফিনিশিং করে ফেললাম। আমার যে কন্ট্রোলটা ছিল কন্ট্রোলটা কিন্তু আগে ভালো করে করে ফেলছি। কন্ট্রোলের পাশাপাশি কিন্তু আমি ব্রাশের টেকনিকে কিন্তু আমি হাইলাইটারটা অ্যাপ্লাই করে ফেলতেছি। দেখো সুন্দর করে খুব টেকনিক ভাবে আমার চোখ মানে কপালটাও কিন্তু হয়ে গেছে। আমার কাছে আসলে দারুণ লাগতেছে। এখন জানি না বাকিগুলো। সেম ব্রাশটা দিয়ে কিন্তু আমি এখন আন্ডারিতে অ্যাপ্লাই করে ফেললাম। এটা অ্যাপ্লাই করার পরে দেখি যে ভালোই কভারেজ হচ্ছে আর খুব সুন্দর ইজি ভাবে কিন্তু কাজ হয়ে যায়। আর আমার কাছে কিন্তু ভালো লাগতেছে, কিন্তু নিচের পোর্শনটা করতে গেলে আমি কি হাঁপাই যাবো কিনা, আমারটা হবে কিনা সেটাই। আমি যেসব জায়গাগুলো এখন হাইলাইট হাইলাইট দিয়েছি সেটা কিন্তু আমি হাইলাইট করে ফেলতেছি। আর এখন হলো আমার কন্ট্রোলের পাড়া। কন্ট্রোল কিন্তু আমি অনলাইনের যে কন্ট্রোলটা সেটা কিন্তু আমি করে ফেলতেছি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ব্লেন্ডিং হয়ে গেছে। একদম যেই জায়গাগুলোতে আমি ভালো অ্যাপ্লাই করে সেই সব জায়গায় কিন্তু আমার ডট ডট ফোটাটা একদম ব্লেন্ডিং করে ফেললাম। এখন পোর্শনটা হলো নাকের, তো নাকেরটা আমি ভালো ব্লেন্ডিং করে ফেললাম। তো আসলে সত্যি কথা আমার এটা ম্যাজিকের মতো কাজ করছে। তুমি নিজেই দেখতে পাচ্ছ আমি যে ব্রাশটা দিয়ে মানে এখানে ব্লেন্ডিং করা হচ্ছে একদম খুব ইজি ভাবে কিন্তু ব্লেন্ডিং হয়ে গেছে। হোয়াইট কালারটা খুব সুন্দরভাবে করে ফেললাম আর কন্ট্রোলটা কিন্তু খুব সুন্দরভাবে করে ফেললাম। কত সুন্দর একদম ইজি ভাবে কন্ট্রোল হবে মানে হাইলাইট হবে এরকম ফোটা ফোটা করতে আমি কখনো ভাবতেই পারি নাই যে ইন্ডিয়ান আপুর মাথায় আর তাদের বুদ্ধি কিছু কিছু জিনিস এখন আমরা টেকনিক খাটাই। আর এটা হলো যেসব নতুন আপুরা বিগিনার আপুরা আছে তারা কিন্তু এই টেকনিকটা কাজে লাগাতে পারে। দেখো ফেসটা কত সুন্দরভাবে আমি কন্ট্রোল করে ফেললাম, কন্ট্রোল প্লাস হাইলাইট।